রবীন্দ্রনাথের প্রতি কবি সুকান্ত ভট্টাচার্য এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভূত ক্ষণে মত্তরায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্দেল হয়ে উঠি নির্ভয় উপেক্ষা করি জঠরের নিস্তব্ধ ভুকুটি এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে এখনো স্বাগত ভাবা বেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবুও ক্ষুদিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে গোপনে লাঞ্ছিত হই হালাদারি মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিন তবু তৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে তবু নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দুর্ভিক্ষের কবি দুঃস্বপ্ন দেখি মৃত্যু মৃত্যুর আমার বসন্ত খাটে খাদ্যর সারিতে প্রতীক্ষায় আমার বিনিদ্র রাতে সতর্ক সাইডেন ডেকে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপতে আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে জামা বিশ্বাস শান্তির ললিত বন্ধ সোনাইবে ব্যর্থ পরিহাস তাই আমি চেত দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবের সাথে আজ সংগ্রাম উত্তর